এখানে বই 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 মেলার উদ্যোগটা অনেক সুন্দর নেওয়া হয়েছে এবং অনেক নতুন নতুন বই পাওয়া যাচ্ছে। যে হচ্ছে নতুন নতুন লেখক আমি দেখতে পাচ্ছি। হুমায়ুন আহমেদের বই আমার খুব পছন্দ, এখানে দেখলাম হুমায়ুন আহমেদেরও মানে অনেক বই নতুন সংস্করণে বের হয়েছে। আমি এখনো কিনি নাই, একুশে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত তো বই মেলাটা রয়েছে, দেখবো এবং কিনবো।
তো আজকে বইমেলায় এসে আমি অনেক বইয়ের দোকান ঘুরলাম এবং সব বইগুলো দেখলাম। বইগুলো অনেক সুন্দর, পড়তেও ভালো লাগে। আপনারা সবাই আসবেন।
আজকে আমি বই কিনছি আজকে শিক্ষক ও ছাত্রদের করণীয় বর্জনা।